তোমরা তিনজন সবসময় লেট করে আসো, আজকে তোমাদের আর ক্লাসে ঢুকতে দিব না। তাসরিফ দাঁড়াও, তুমি এখন টিচার হয়ে গেছো, তোমার শরম করে না? তুমি এখনো দেয়াল টপকে স্কুলে আসো? যাও তুমি ওদের সাথে দাঁড়াও। আরে বাচ্চারা টেনশন করো না, আমি ব্যাপারটা দেখতেছি। স্যার ওই দেখেন সাদা কাক। আরে তাসরিফ তো আমাকে উল্লু বানালো। আচ্ছা এমন কে আছেন যে আমাদের স্কুলের সবচেয়ে দুষ্টু বাচ্চাদের ঠিক করতে পারবেন? স্যার এই নিন। না, চুপচাপ দাঁড়িয়ে কথা শুনো। আচ্ছা আপনি তাহলে ওই দুষ্টু বাচ্চাদের দায়িত্ব নিতে চাচ্ছেন? আরে সবাই ওনার জন্য হাততালি দাও। আরে না না স্যার, তাসরিফ তো নিজেই বাচ্চাদের থেকে বেশি দুষ্টুমি করে। সমস্যা নেই স্যার, আমি সবকিছু দেখে নিব। হ্যালো বাচ্চারা, আমি তোমাদের নতুন টিচার তাসরিফ।
তার আগে বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে তুমি তোমার সুন্দর নামটি লিখে যাও।
তোমাদের না, এটা আমার ফোনের রিংটোন ছিল, এটা তো তোমাদের ফোন বের করার টেকনিক ছিল আমার। যারা যারা এখনো ফোন জমা দেওনি তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও। আচ্ছা তোমার ফোন কোথায়? স্যার আমার ফোন নেই, আমি এই ক্লাসের সবচেয়ে ভালো স্টুডেন্ট। ও আচ্ছা, তাহলে এটা কি? আরে
তার আগে বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে তুমি তোমার সুন্দর নামটি লিখে।
মাফ করবেন স্যার, ও আমার মেয়ে, ওর স্কুলে শীতের ছুটি চলতেছে, ওকে বাসায় একা রেখে আসতে আমার অনেক চিন্তা হচ্ছিল, তাই ওকে আমার সাথে নিয়ে আসলাম। আঙ্কেল আমি আম্মুকে কাজ করতে সাহায্য করতেছি, আমি আপনার জিনিসে একটুও ধরিনি। স্যার আপনার যদি কোনো অসুবিধা হয় তাহলে আমি ওকে বাইরে অপেক্ষা করতে বলি। না না, আমার কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের কাজ করো। এরপর আমরা মা মেয়ে মিলে পুরো রুমটাকে ভালোভাবে পরিষ্কার করি। মিনা এবার পরের লাইনটা বলো। জীবন সাগরের সমান, যে ব্যক্তি কঠোর পরিশ্রম করে সেই কিনারায় পৌঁছাতে পারে। ঠিক আছে মিনা, এটা আরো ভালো করে পড়ো। ম্যানেজার ম্যাম, দুইতলার রুমটা আবার পরিষ্কার করতে হবে, আমি আপনাকে ছেড়ে যেতে চাই না, কিছু একটা করুন।
তার আগে বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে তুমি তোমার সুন্দর নামটি লিখে যাও।
ওই রুমটা অ্যানিকে পরিষ্কার করতে বলো, ও মানা করবে না, কারণ এই চাকরিটা ও অনেক কষ্ট করে পেয়েছে, আর ও ওর মেয়ের জন্য সবকিছুই করতে পারে। অ্যানি যাও উপরের রুমটা পরিষ্কার করে আসো। মিনা তাড়াতাড়ি চলো, আমরা পরে পড়াশোনা করব। <laughs> অ্যানি কত বোকা। আরে কত সুন্দর পোস্টার। আরে এটার ভিতর কি? আচ্ছা তোমরা তাহলে আমার পোস্টারের পিছনে মোবাইল লুকিয়ে রেখেছো। এখনো তো অনেক গড়বড় মনে হচ্ছে। শান্ত তো টেবিলের নিচে মোবাইল রেখেছিল, আর মিনা তো চুলের পিছনে। দিয়া ইঁদুর। আর এই পাগল মেয়েটা তো জুতার নিচে মোবাইল লুকিয়েছে। প্লিজ স্যার আমাদের মোবাইলটা দিয়ে দিন। প্রিন্সিপাল স্যার না করার পরও তোমরা স্কুলে মোবাইল নিয়ে এসেছো, এই মোবাইল আর পাবে না। তোমাদের কারো কাছে যদি আজকে চেক করে মোবাইল পাই তাহলে তোমাদেরকে স্কুল থেকে বের করে দিব।
তার আগে বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে তুমি তোমার সুন্দর নামটি লিখে যাও।
তাসরিফ স্যার, পাশের ক্লাসের স্টুডেন্টদের কাছ থেকে অনেকগুলো মোবাইল পেয়েছি, কিন্তু আপনার ক্লাসের বাচ্চারা অনেক ভালো, কারো কাছে কোনো মোবাইল ফোন পাইনি। স্যার আমার ক্লাসের বাচ্চারা অনেক ভালো, তারা স্কুলে কখনো মোবাইল ফোন নিয়ে আসে না। বন্ধুরা আজকে আমি গাড়িটা ভুল জায়গায় পার্কিং করে ফেলি। আরে গাড়িটা একটু সামনে রাখো, এখন আমি বের হবো কিভাবে? এই মাত্র নিচে গাড়িটা কে পার্কিং করেছে? ওইটা আমার গাড়ি। বস রাগ করবে না, ও নতুন এসেছে। বাপরে আজকের মতো বেঁচে গেলাম। এই অ্যানির ভাবতে ভালো লাগতেছে না, ওকে আমার তাসরিফের কাছ থেকে দূরে রাখতে হবে। এই নাও অ্যানি, আমার ফাইলগুলো কমপ্লিট করে দাও, আমি এখন বাসায় যাব।
অ্যানি, এই ফাইলগুলো নিয়ে যাও। ঠিক আছে, নিয়ে যাচ্ছি। তোমাকে এমন শিক্ষা দিব আজকের পর থেকে তাসরিফের দিকে তাকানোর সাহস পাবে না। এই ভুলভাল ফাইল কে বানিয়েছে? বস, এটা তো অ্যানি বানিয়েছে। অ্যানি কোনো কাজই ঠিকমতো করে না, ওকে কোম্পানি থেকে বের করে দিন।
তার আগে বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে তুমি তোমার সুন্দর নামটি লিখে যাও।
অ্যানি, ভালোভাবে বলতেছি, তাসরিফের দিকে নজর দিও না, নাহলে তোমার অবস্থা আরো খারাপ করে দিব। তোমার যা করার করে নিও। দেখো, কয়েকদিন পর আমি এই কোম্পানির সিইও হবো আর তোমাকে এই কোম্পানি থেকে আমি বের করে দিব। অ্যানি, আর দেরি করো না, তাড়াতাড়ি ঝুলে যাও, তাহলে আমি শান্তি পাবো। তাসরিফ, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো না? না, আমি শুধু প্রিয়াকেই ভালোবাসি। তাসরিফ, তুমি আমার সাথে বেইমানি করলে। আরে এই কি, তাহলে কি আমি এতক্ষণ স্বপ্ন দেখতেছিলাম? অ্যানি, তাড়াতাড়ি উঠো, আর নাটক করতে হবে না। তাসরিফ, তুমি ঠিক আছো? তোমার কিছু হয়নি তো? ছাড়ো আমাকে আর তাড়াতাড়ি এটাতে সাইন করো, আমি তোমার থেকে ডিভোর্স চাই। তাসরিফ আসো, আমি তোমার জন্য কফি নিয়ে এসেছি। ও আচ্ছা, এটাই তাহলে প্রিয়া, যার জন্য তাসরিফ আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছে। আরে এ কি, আমার গলায় তো দড়ির দাগ, যেটা আমি স্বপ্নে দেখেছিলাম। তার মানে ওটা স্বপ্নে ছিল না, এটা সত্যি ছিল। অ্যানি, তুমি মনে মনে কি বলতেছো? কিছু না, তুমি টেনশন করো না, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না।
তার আগে বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে তুমি তোমার সুন্দর নামটি লিখে যাও।
এই নাও অ্যানি, আমি তোমার জন্য স্পেশাল কফি বানিয়ে এনেছি। এই মেয়ে তো দেখছি আমাকে মেরে ফেলার জন্য তৈরি হয়ে আছে। নিশ্চিত এই চায়ের ভিতর কিছু মিশিয়েছে, আমি তো এটা কোনোভাবেই খাবো না। দেখো তাসরিফ, অ্যানি ইচ্ছা করে আমার হাতে চা ফেলে আমার হাতটা পুড়তে চাচ্ছে। আরে মিথ্যা কথা কম বলো, আমি তো এখনো চায়ের কাপে হাতই লাগাইনি। আরে আরে, স্কুলে প্রথম দিনই লেট হয়ে গেল। এই দাঁড়াও, তুমি এখান দিয়ে উঠতেছো কেন? আরে প্রথম দিনই ধরা পড়ে গেলাম। হাই ম্যাডাম, রাস্তায় অনেক জ্যাম ছিল তাই আসতে লেট হয়ে গেল। ঠিক আছে, আজকের মতো মাফ করে দিলাম, যাও ভিতরে যাও। ক্লাস 10-এর বাচ্চারা হচ্ছে আমাদের স্কুলের সবচেয়ে দুষ্টু পোলাপান। ম্যাম ম্যাম, এই নিন ক্যান্ডি খান। অ্যানি, তুমি কি আমাকে বকা খাওয়াবে নাকি? মিটিং এ মনোযোগ দাও। ক্লাস 10-এর দায়িত্ব কে নিবে? স্যার আমি নিব। আরে এই মেয়ে কি পাগল হয়ে গেছে নাকি? অ্যানি ম্যাম, আপনার উপর আমার পুরো ভরসা আছে, আজ থেকে ক্লাস 10-এর দায়িত্ব আপনার। অ্যানি, ক্লাস 10-এর বাচ্চারা অনেক দুষ্টু। ম্যাডাম আপনি হয়তো জানেন না, দুষ্টু ছাত্রদেরকে দুষ্টু ম্যাডামই ঠিক করতে পারে। কালকে থেকে তোমরা লেট করে আসলে তোমাদের আর ক্লাসে ঢুকতে দিব না। সরি ম্যাম, আর লেট হবে না।
তার আগে বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে তুমি তোমার সুন্দর নামটি লিখে যাও।
বাচ্চারা, আমরা পড়তে পড়তে বোরিং হয়ে গেছি, চলো আজকে সবাই মিলে ফ্রি ফায়ার খেলবো।